যে হাতিগুলা দিয়া হয়, আজ হয়তো দেখবে কাল সোজা করে দিয়েছে, কালই দেখবে কারো ঠ্যাং ভাঙিয়ে আছে, কারো দেখবে হয়তো উল্টিয়ে আছে,
কারো শুনেই নেই।
সোজা থাকে নাই। মানেটা
হ্যাঁ।
মানেটা কি? ওকে উঠতে পারে না, চলতে পারে না, কেউ লেগে বদলায়। আমাদের অদৃশ্য ঠাকুর হে, আমাদের অদৃশ্য ঠাকুর যেগুলা দেখতে পাবে না কাজ করে, যেমন একদম চাক্ষুষ প্রমাণ। দেখবে 10টা বেটি চাইয়ে যাওয়া দিবে, ঘর ভিতরে থাকবে যাওয়া ডালি, কোন ক্রমে যদি কোনো বেটি চা বসমতায় পায়খানা করছে ভুড়কা হবে, যদি হাবু চুল দিয়েছে তাহলে তার যাওয়া বাঁকিয়ে গেল। তো বাঁধে দিচ্ছে হাবু চুল যাওয়া ডালিটাই তো থানায় পাই নাই বাবু, কেন দিচ্ছে, কি করে বাঁকিল ন অদৃশ্য শক্তি। এই যে কথা রোহনের দিনের একটা জাজ্জল্য প্রমাণ। এবং আমাদের কুড়মালি নেগাচারি যারা ভক্ত লোক, সেই তেমন লোকে পিঁড়িয়া বলে গ্রাম, তো আমাকে ফোন করলো 4 ফুট উঁচু মুড়লা হয়, মানে ওটা এরিয়া দাঁড়িয়ে আড়ে দিকে 4 ফুট। জোহার বুড়া বাবা মহামায় আলোচনা করা হবে গোরাম ঠাকুর বা আমরা যে সব উপাস্য দেবতা আছে সেই সব নিয়ে নিগাচারি মতে। যখন আমরা গোষ্ঠীবদ্ধ জীবন যাপন শুরু হইল, তখনই তো আমাদের কোনো জায়গায় একটা বসকোচ করা হলো। তো যখনই বসকোচ শুরু করা হলো তখন তাহলে কাকুকে তো সাক্ষী করে মানতে হবে, কোনো দেবতার আশ্রয় নিয়ে, যেগুলা আমরা নৈসর্গিক প্রকৃতির পূজারি তো আমরা, তাহলে প্রকৃতিকে সাক্ষী রাখি একটা গাছ তলে আমরা একটা ঠাকুর স্থাপন করা হয়। সেটা কি করে হয়? তখনকার দিনে ছিল তীরন্দাজ, তাহলে কুলির মুড়ায় যাইয়া জুতায় জোরে কাঁড়টা ছাড়িয়ে দিত, যে গাছটার তলে যায় সেই ইয়াটা পড়ত ওই কাঁড়টা সেইখানে ঠাকুরটা স্থাপন করে দেওয়া হয়। এইভাবে একটা ওইখানে আমাদের সবারই গাঁটার সিদ্ধান্ত হয়ে গেল যে এখানে আমাদের একটা ঠাকুর স্থাপন করা হলো, কি না আমরাকে এরা রক্ষা করে যেন। কি রক্ষা করবে না, আমাদের যাতে রোগ ব্যাধি থেকে রক্ষা পায়, যাতে আমাদের তখনকার দিনে ছিল একটা হিংস্র প্রাণীর ভয়, তার থেকে যাতে রক্ষা পায়। বিভিন্ন রকমের আমাদের যেগুলা এখন অবশ্য বিজ্ঞানে মানুষ চাই না মানুক, আমরা এখন আমাদের আঞ্চলিক এখন মানিয়েই চলছে অপদেবতা বলে যে আছে, তারা তো মানুষের খালি অকল্যাণী করি বলে, সেই রকম থেকে যাতে আমরা রেহাই পাই, যার জন্য আমরাকে গরাম একটা ঠাকুর গাঁয়ের মুড়ায় মুড়ায় প্রতিটা গাঁয়ে স্থাপন করা হয়।
তো ব্যাপারটা হচ্ছে যে প্রতিটা গ্রামে দেখা যায় যে গাঁয়ের মুড়ায় কিন্তু ওই গরাম থানকে স্থাপন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তা
তো গাঁয়ের মুড়ায় কেন, মাঝে কেন হয়নি?
গাঁয়ের মুড়ায় মানে গাঁটাকে রক্ষা করতে হলে তো গাঁয়ের বাইরে থাকবে কেন? ওরা গাঁটাকে রক্ষা তো গাঁয়ের ভিতরে থাকলে কি করে রক্ষা করতে পারবে? যার জন্য আমাদের ঠাকুর দেবতাটাকে ভরসা করে এখনো তো কোনো কিছু হলেই তো আমরা হকতে তো মানসিক করে দিই, হয় ঠাকুরকে, হে ঠাকুর যেমন আমার এইটা থাকে রেহাই পায়। আমাদের কোনো ঠাকুর গাঁয়ের ভিতরে আছে দেখাতে পারবে? গাঁয়ের ভিতরে আমাদের ঠাকুর নাই। শিব ঠাকুরলা পর্যন্ত আগে গাঁয়ের বাইরে ছিল, এখন গাঁয়ের ভিতরে হয়ে গেছে। গাঁয়ের বসকত বাড়িয়ে গেছে বলে এখন গাঁয়ের ভিতরে অনেক ঢুকে গেছে, কিন্তু গাঁয়ের বাহারেই বটে ঠাকুর। এই যে আমাদের টুসুটা দেখছো না, প্রতিঠিনে টুসু ভাসা হয় কোনো নদীতে, নয়তো কোনো জড়ে, নয়তো কোনো বাঁধে। কেন গাঁটা কি গাঁয়ে ভাসালে হবে কেন? গাঁয়েও তো বাঁধ আছে দাদা। গাঁয়ের বাইরেই বটে ঠাকুর। ঠাকুর কি ঘরের ভিতরে হয়? ঠাকুর হ্যাঁ, এই ঘরের ভিতরে কারা ঠাকুর করে হিসকাইল নয়? যত যত আজগুবিয়া জাতগুলি আসেছে, ওই যে আর্যরা ব্রাহ্মণ বৈষ্ণব যত সব এলা গাঁয়ের ভিতরে ভিতরে একটা ঠাকুর।
তাহলে এই যে গরাম থানে আপনাদের আছে, তো সেইটা মানে পূজা পাঠে কি কি লাগে?
আমাদের পূজা পাশার কোনো কিছু নাই।
না বলে ঘোড়া তোড়া এনে দেই,
হ্যাঁ, আমাদের ঘোড়া দেওয়া হয়, ঘোড়া।
ঘোড়া
এই ঘোড়া দেওয়ার উদ্দেশ্যটা হলো হাতি আর ঘোড়া, অন্য আর কিছু নাই।
ঘোড়া হাতি অনেক কিছু দেই। হ্যাঁ ওই লিয়াই।
আমাদের কোনো ওই যে কোনো কিছু একটা দিলে অন্য কোনো সাম করে হাতি ঘোড়ার দেওয়ার উদ্দেশ্য তো হইলো তোমার আর একটা লক্ষ্য রাখবে, যে হাতি ঘোড়া দেওয়া হয় আজ হয়তো দেখবে কাল সোজা করে দিয়েছে, কালই দেখবে কারো ঠ্যাং ভাঙিয়ে আছে, কারো দেখবে হয়তো উল্টিয়ে আছে, কে সোজা থাকে নাই।
হুম, কারো শুনেই নেই।
মানেটা
হ্যাঁ,
কি ওকে উঠতে পারে না, চলতে পারে না, কেউ লেগে বদলায়
হাওয়া দেয় মনে হচ্ছে তোমার আগে।
তা হাওয়া ওইখানটাই পায়।
আগে গাছের মূলটা ওই গোড়াটাই।
হ্যাঁ, গাছের মূলটাই তো ওটা তো নিরাপদ জায়গা। এমনি জল ঝড় হলে আমরা সবাই যাই নিরাপদ জায়গায় রহি, গাছে আমরা আড় দে আশ্রয় করে জল পাই নাই। হ্যাঁ, ওই যে ঠাকুরকে দেয়া হয় অর্পণ করে, আমাদের অদৃশ্য ঠাকুর হে, আমাদের অদৃশ্য ঠাকুর যেগুলা দেখতে পাবে না কাজ করে, যেমন একদম চাক্ষুষ প্রমাণ।
তো তাহলে কেন ওরকম হয়? হুম,
দেখবে 10টা বেটি চাইয়ে যাওয়া দিবে, ঘর ভিতরে থাকবে যাওয়া ডালি, কোন ক্রমে যদি কোনো বেটি চা বসমতায় পায়খানা করছে, ভুড়কা হবে। যদি হাবু চুল দিয়েছে তাহলে তার যাওয়া বাঁকিয়ে গেল। তো বাঁধে দিচ্ছে হাবু চুল, যাওয়া ডালিটাই তো থানায় পাই নাই বাবু, কেন দিচ্ছে, কি করে বাঁকিল? ন অদৃশ্য শক্তি। এই যে অদৃশ্য শক্তির পূজারি আমরা, আর এই অদৃশ্যটা কেন্দ্র করে আমাদের এত নাচ খেল হুলদুম আর পূজা পার্বণ। কেউ দেখে নাই। দেখো তুমি মানসিক করে দাও, গরুয়া গুসাইয়া হারাই গেছে, তুমি ঠিকই পাই গেছে। সেদিনের কথা, রোহনের দিনের একটা জাজ্জল্য প্রমাণ। এবং আমাদের কুড়মালি নেগাচারি যারা ভক্ত লোক, সেই তেমন লোকে পিড়িয়া বলে গ্রাম, তো আমাকে ফোন করলো, 4 ফুট উঁচু মুড়লা হয়, মানে ওটা এরিয়া দাঁড়িয়ে আড়ে দিকে 4 ফুট উঁচু। সেটা আরো রীতি কি, ওইটার মাংস কে ঘর লিখতে পাবি না, যে ঘর লিখবি তাকে বছরে আর পূজা দিতে হবে, যে নাই লিখবি সে তাহলে ওই টাঁড়িয়ে ভাজিয়ে ভুজিয়ে খা, পিঠা করার ভাজি খা। কত বড় মাহাত্ম্য!
তাহলে মানে লোকের পূর্ণ হচ্ছে হিসাবে দিচ্ছে।
পূর্ণ হিসাবে মানে সঙ্গে সঙ্গে দয়ালডিহার বটে। আমার এই মানে ইয়া লোক, মানে কুড়মালি, আমার একদম আমরা একসঙ্গে কুড়মালি করি, মানে ব্লক কমিটির একটা ও একজন বটে সদস্য।
হ্যাঁ। ঠিক, ঠিক।
তো প্রশান্ত মাহাতো বলে নাম, বলছে আমি দেখছি, আমার নিমন্ত্রণ ছিল, একজনে ঠিক দিয়েছে পূজা, তো গেছিলি, তো দেখছি বলছে অত মুড়ের ডিম, তো অত যে মুড়, তাহলে কত দূর দূর থেকে এসেছে, মানে ইয়া ওই পূজা সাজানি আর ভেড়া হোক ছাগল নানা রকমের জিনিস, কে খুকড়া যার যেটা মানসিক। তো বলছে আমি ঘর আলি, ঘর আসে একটা কাগজ বলছে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ ঠাকুর আমি দিব ভালো 5 কেজির পাঠা যদি ভেড়া যদি আমি খুঁজে পাই। এই কাগজ ও কাগজ উটকাতে উটকাতে আমি পাইয়ে গেলে। তখন আরো বলছে বউটাকে বলছে আমাকে তো একটা ভেড়া লেগে, বলছে কেন? হ্যাঁ বলছে ওই যে ওই ঠাকুরকে একটু বললি তখন আমি পারলি। বলছে এই কাগজটা খুঁজে খুঁজে আমি আর পাই না। ও আর একটা শ্বশুরের কোন কি কাগজ ছিল সেটা এখন দর্শাতে হচ্ছে, এখন মরিয়েছে তো শ্বশুরটা। তো তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানসিক, তাহলে অদৃশ্যভাবে শক্তির কাজ।
মানে তাহলে এই যে আপনারা বলছেন যে ঘোড়া তোমরা পাল্টি হয়েছে, ওরা কি তাহলে মানে
ওইটা রাতে দৌড়ায় নিয়ে বলে, ওরা ঘুরে বলে।
ও, হাতি ঘোড়া।
হাতি ঘোড়া না, নাই তো দিবে কেন?
হ্যাঁ।
আমাদের নেগাচারি মতে যেগুলা দেয় সেগুলা যেন ওই যে কাজে লাগে।
মাল খাওয়া দেয় নাকি?
আর খা কিছু আমাদের দিবে না। কই আমাদের কই ওখানে তো কই কোনো ইহা দেয় নাই, আপেল দেয় নাই, লেবু দেয় নাই, কলা দেয় নাই, কই দেয়? দুধ গুড়, আলো চাল, সিঁদুর, ধূপ কাড়ে, এই তো ঠাকুর পূজা, আর কি পূজা হয়?
আলো চাল। হ্যাঁ।
হ্যাঁ, আর যত সব বাড়া বাড়তা লিয়া মানে ওদের খচল থলি ভরা তাক বামনালে মতে করলে ওগুলা ওদের জানবে যে থলি ভরার তাক, অন্য কিছু নেই।
ঠিক।